বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নাত মানে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Lorix cream. Lorix cream genetic নাম পারমিথাসিন, আর ওষুধটি জীবাণু ও ছত্রাক বিরোধী কার্যকর। প্রস্তুতকারক কোম্পানি অপসোনিন ফার্মা লিমিটেড। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: শরীরে বিভিন্ন স্থানে চুলকানি ও খোস পাঁচটার কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি: 12 বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্ক গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর লাগিয়ে অন্তত 8 ঘন্টা রাখার পর গোসল করতে হবে। 6 বছর থেকে 12 বছরের শিশু ব্যবহার করা যাবে, তবে সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। চোখ ও মুখ ব্যবহার করা যাবে না। পুনরায় 7 দিন পর এই নিয়মে ব্যবহার করতে হবে। 12 বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্ক ট্যাবলেট ফিক্সো 120 অথবা ট্যাবলেট অ্যালার্টল প্রতিদিন রাতে একটি করে 10 দিন খেতে হবে। এই ক্রিম ব্যবহারের পর ব্যবহারজনিত কাপড় চোপড় গরম পানি দিয়ে ধুতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের লালচে হওয়া ও জ্বালাপোড়া হতে পারে। সতর্কতা: চোখ ও মুখ ব্যবহার করা যাবে না। যেসব খাবারে অ্যালার্জি ও চুলকানি হয়, যেমন বেগুন, পুঁইশাক, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ডাউল, কচু জাতীয় খাবার, গরুর মাংস ইত্যাদি পরিহার করতে হবে। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত 9।